ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা একটা অপরাধীর পক্ষে অবস্থান নেবেন নাকি গণহত্যাকারীদের বিচারের প্রশ্নে, ন্যায় বিচারের প্রশ্নে একটা আইনের শাসনের প্রতি তাদের অবস্থান গ্রহণ করবেন। মানবতা বিরোধী অপরাধ এবং সাধারণ মামলা এক জিনিস নয়। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যে আইনগত পদক্ষেপগুলো আছে, একটা হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে তাকে রেড নোটিশ জারি করে গ্রেপ্তারের চেষ্টা, সেটা সরকারের পক্ষ থেকে অব্যাহত আছে। আমরা যখন গ্রেপ্তারি পরোয়ানা ট্রাইব্যুনাল থেকে পেয়েছি, সেটার আলোকে ইন্টারপোলের কাছে আমরা পাঠিয়েছি তাকে যাতে গ্রেপ্তার করা হয়। দ্বিতীয় প্রচেষ্টা হচ্ছে যে তিনি যেহেতু ভারতে অবস্থান করছেন, ভারতের সাথে আমাদের একটা চুক্তি আছে, অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, সেটা দুই হাজার তেরো সালে আওয়ামী লীগ সরকারই করেছিল। সেই চুক্তির শর্ত অনুযায়ী বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া কোনো আসামি ভারতে যদি থাকে, তাকে প্রত্যর্পণের ব্যাপারে আমরা রিকোয়েস্ট করতে পারি এবং চুক্তি অনুযায়ী তারা কিন্তু সেটা করতে বাধ্য। বাংলাদেশের পক্ষ থেকে এক্সট্রাডিশন রিকোয়েস্ট ভারতের কাছে করা হয়েছে, ভারত সেটা পেয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। তা আমরা চাইব যে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা একটা অপরাধীর পক্ষে অবস্থান নেবেন নাকি গণহত্যাকারীদের বিচারের প্রশ্নে, ন্যায় বিচারের প্রশ্নে একটা আইনের শাসনের প্রতি তাদের অবস্থান গ্রহণ করবেন। সেই কারণে আমরা আশা করছি যে ভারত যদি এই বিষয়ে শ্রদ্ধাশীল হয় তাহলে তাকে প্রত্যর্পণ করবে। যদি তাকে প্রত্যর্পণ তারা নাও করেন, তাহলে আইন অনুযায়ী তার অনুপস্থিতিতে বাংলাদেশে বিচারের যে ব্যবস্থা আছে সে বিচার চলমান থাকবে। মানবতা বিরোধী অপরাধ এবং সাধারণ মামলা এক জিনিস নয়। এখানে প্রমাণ করার প্রয়োজন নেই যে কার গুলিতেই এই ব্যক্তিটি শহীদ হয়েছে। এখানে দেখতে হবে যে এইটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক ছিল কিনা। এটা রাষ্ট্রের কমান্ড স্ট্রাকচারের প্রধান জায়গা।